আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir Cumilla মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত পাঠ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রতিযোগীবৃন্দ এবং সুধীমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে একটি মুবারক মজলিসে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মনে রাখতে হবে যে চক্র কিন্তু বারবারই আমাদের পিছনে ঘুরছে আমাদেরকে আবার অতীতে ফিরিয়ে নেওয়ার জন্য। সুতরাং সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমরা যেন আবার অন্ধকার যুগে ফিরে না যাই, আবার সেই জুলুম নির্যাতনের যুগে ফিরে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসওয়ায়ে হাসানাহ, সর্বোৎকৃষ্ট চরিত্র দিয়ে, মডেল দিয়ে, আদর্শ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আর এই মডেলের জীবনী থেকেই আমরা আমাদের জীবন গঠনের সমস্ত উপকরণ উপলব্ধ করব, অনুসরণ করব। পৃথিবীতে যত মানুষ এসেছে এবং বিগত হয়েছে, এমন একটি মানুষও নেই যার জীবনের প্রতিটি ক্ষণ এবং মুহূর্তকে সঠিকভাবে সংকলন করা হয়েছে অথবা লিপিবদ্ধ করা হয়েছে। একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, যার প্রতিটি ক্ষণ প্রতিটি সময়কে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন এবং আল্লাহ তাআলা সেটাই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জিকরা শব্দের অর্থ শুধুমাত্র কোরআনে কারীম নয়, কোরআনের পাশাপাশি হাদিসকেও জিকরা বলা হয়, যেহেতু এটাও একটা ওহিয়ে গায়রে মাতলু। ওহি যেহেতু দুই প্রকার, পঠিত ওহি ওহিয়ে মাতলু, আর অপঠিত ওহি গায়রে মাতলু, যেটা আমরা নামাজে পড়ি না, এগুলো হলো হাদিস। আর এই হাদিসগুলো ওহির অংশ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কিছুই বলেন না, যা বলেন তা ওহী মারফতে জ্ঞাত হয়েই বলেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলাফেরা, কথা বলা, আচরণ, ব্যবহার সবগুলোই ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মডেল। আর এই মডেলের বিপরীতে চলে, এই আদর্শের বিপরীতে চলে কেউ সফল কাম হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং যদি কেউ এটা দাবি করে যে আমি মুসলমান, আমি ইমানদার, তাহলে তাকে এটাও দাবি করতে হবে এবং এটাও নিশ্চিত করতে হবে যে তার জীবনের মডেল হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন মুসলমানের ছেলে, একজন দিনদার মানুষ, ইমানের দাবি করে এমন একজন লোক কোনোভাবেই আল্লাহ রাসূলের বাইরে কাউকে নিজের আদর্শ তৈরি করতে পারে না, তাকে আদর্শ হিসেবে অনুসরণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণের জন্য তিনটি গুণের কথা বর্ণনা করেছেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে কারা? যাদেরকে, যাদের মধ্যে জাকারাল্লাহ কাসীরা, আল্লাহ তাআলাকে খুব বেশি মাত্রায় স্মরণ করে ইবাদতে মগ্ন থাকে তারা। আর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে এ কথায় যারা বিশ্বাস করে তারা। আর তিন নম্বর হলো ইয়াউমুল আখের, আখেরাতে যারা বিশ্বাস করে, আখেরাতে যারা বিশ্বাস করে, আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতায় যারা বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের অনুসরণীয় ব্যক্তিত্ব হিসেবে তারা গ্রহণ করবে, এবং যারা বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ইবাদত করে। এখন আমরা আমাদের দেশে অনেক ছাত্র সংগঠন দেখি, অনেক দলের নেতাকর্মী দেখি যারা নিজেদের দলের নেতাকে আদর্শিক নেতা হিসেবে ঘোষণা করে, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের কোনো আদর্শিক নেতা নাই, তাদের একমাত্র আদর্শিক নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি পূজায় বিশ্বাস করে না এবং কোনো ব্যক্তির পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে না, একমাত্র অনুসরণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এইটাই হবে একজন মুমিনের চাহিদা এবং মুমিনের কাজ। সুতরাং কোনো একজন মানুষ নিজেকে যদি দাবি করে যে আমি মুসলমান, তাহলে বলতে পারবে না আমি অমুকের সৈনিক তুমুকের সৈনিক। এই স্লোগান দেওয়া তার জন্য বৈধ না, কারণ সৈনিক হবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন জিহাদ করেছেন আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। সুতরাং ওই নেতার আদর্শে উজ্জীবিত হওয়া কোনো মানুষ কোনো ব্যক্তিকে আদর্শ তৈরি করতে পারে না, কারণ সকল ব্যক্তির মধ্যে কিছু না কিছু খুঁত রয়েছে, কমতি রয়েছে, ভুল রয়েছে, ভ্রান্তি রয়েছে। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো ভুল ভ্রান্তি ত্রুটি নেই, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে হেফাজত করেছেন। আর এই হেফাজত করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তো কোনো ত্রুটির কোনো সম্ভাবনাই ছিল না। সুতরাং ইমানদার রাসূল সাল্লামের উম্মত আল্লাহ তাআলার বান্দা, তাদের একমাত্র আদর্শিক নেতা হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সিরাত পাঠ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমরা মোবারকবাদ জানাই। সবাই প্রতিযোগিতার পরে পুরস্কার পাবেন বিষয়টি এরকম না, কিন্তু সবাই যদি অংশগ্রহণ না করতো তাহলে তো এটা প্রতিযোগিতাই হতো না। সুতরাং যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে আমরা মোবারকবাদ জানাই। আর এমন একটি সিরাত পাঠ প্রতিযোগিতার আয়োজনের কারণেই একটু অনিচ্ছায় হলেও প্রতিযোগিতার লক্ষ্য উদ্দেশ্যে হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা মোটামুটি পড়া হয়ে গেছে। এটা হলো সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় যে আমরা প্রতিযোগিতাগুলি দেওয়ার মূল উদ্দেশ্য থাকে যে বিষয়টা নিয়ে যেন একটু নাড়াচাড়া করার সুযোগ হয়। সবাই যেহেতু সমান মেধাবী না, সুতরাং সবাই একরকম ফলাফল করবে এটাও কাম্য নয়, এটা হয় না। কিন্তু এই উসিলায় এই পদ্ধতিতে যদি কেউ চেষ্টা তদবির করে তাহলে তার শেখার একটা সুযোগ হয়ে যায়। আর একবার কোনো জায়গায় প্রতিযোগিতায় না টিকা মানে আমি ব্যর্থ, আমি অযোগ্য, আমার দ্বারা কিছুই হবে না, বিষয়টা এরকম না। এটা হলো প্রতিযোগিতায় দিতে দিতে মানুষ একটা পারফেক্ট অবস্থায় চলে যায় এবং প্রতিযোগিতা করতে সে শিখে। প্রতিযোগিতা করতে শেখার জন্য আমাদেরকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা উচিত, শুধুমাত্র প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে প্রতিযোগী হতে উৎসাহিত করেছেন, আমরা যেন প্রতিযোগিতা করি। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো আটচল্লিশ, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণকর সকল কাজে মোসাবাকাত করো, প্রতিযোগিতা করো। সেটা মানুষের সেবা ও যত্ন হতে পারে, নিজের কেরিয়ার বিল্ড আপ করার জন্য হতে পারে, অথবা জ্ঞান সমৃদ্ধির জন্য হতে পারে। এসব কিছুর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন আল খায়রাত। এই খায়রাত শব্দটা তো খায়রনের বহুবচন, এটা আল্লাহ তাআলা কল্যাণ সমূহের প্রতিযোগিতায় লিপ্ত হতে বলেছেন। এটা আল্লাহ তাআলা কোনো একবারে সুনির্দিষ্ট করে কোনো নির্দিষ্ট কল্যাণের কথা বলেননি। এটাই আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নেওয়ার সুযোগ করে দিয়েছে। কল্যাণকর সকল কাজে যেন আমরা লিপ্ত থাকি এবং মোসাবাকাত করতে বলা হয়েছে। তাহলে কোনো ভাই যদি আমরা জানি যে সে তাহাজ্জুদের নামাজ চার রাকাত পড়ে, তাহলে সেখানে আমার প্রতিযোগিতা হবে আমি যেন অন্তত ছয় রাকাত পড়ি, সুযোগ হলে যেন আট রাকাত পড়ি। কোনো ভাই যদি ইসলামী সাহিত্য দিন পাঁচ পৃষ্ঠা পড়ে আমি শুনি, তাহলে আমি যেন দশ পৃষ্ঠা পড়ি। কেউ দশ পৃষ্ঠা পড়ে শুনেছি, তাহলে আমি যেন অন্তত পনেরো পৃষ্ঠা পড়ার চেষ্টা করি। সাবিকু ফিল খায়রাত, নেক কাজে মানুষকে মোসাবাকাত করা। এই জন্য এই একটা কমন কথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল কাজে যেন আমরা মনোযোগী হই, কল্যাণের সকল ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগী হই। প্রতিযোগিতা করে মানুষ কিন্তু বিভিন্নভাবে, এই যে আমাদের কিছু বিকৃত মানসিকতার লোক আছে, তারাও তাদের অঙ্গনে বিভিন্ন খারাপ কাজের প্রতিযোগিতায় লিপ্ত থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খারাপ কাজগুলো বর্জন করে শুধু নেক কাজগুলোর অনুসরণ করতেই বলেছেন, সাবিকু বিল খায়রাতের কথা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলে ইমরান আয়াত নম্বর একশো তেত্রিশ এরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতায় লেগে যাও আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা লাভের জন্য, যা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছেন। আরদুহা সামাওয়াত ওয়াল আরদ, যার প্রশস্ততা হচ্ছে আকাশ এবং জমিনের চেয়েও বেশি। উইদ্দাত লিল মুত্তাকিন, এটা আমি মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছি। জান্নাত প্রস্তুত করা অবস্থায় আছে, আমাদের জন্য অপেক্ষায় আছে, আমরা কখন যাব আর আর ওখানে আমাদেরকে সার্ভিস দেওয়া হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করতে বলেছেন, কল্যাণের জন্য প্রতিযোগিতা করতে বলেছেন, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করতে বলেছেন। এই প্রতিযোগিতা একটি সিদ্ধ কাজ, একটি অনুসৃত কাজ, যে কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে করার জন্য উৎসাহিত করেছেন। সূরা আলী ইমরানের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওরা আখিরাতে বিশ্বাস করে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য মানুষদেরকে নির্দেশ করে। আর কি করে? ওয়ুসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণকর কাজে নিজেরা প্রতিযোগিতায় লেগে থাকে। ইমানদারদের যে কতগুলো ক্রাইটেরিয়া আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বর্ণনা করেছেন, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ইউসারিউনা ফিল খায়রাত, তারা নেক কাজের মধ্যে পরস্পর পরস্পর প্রতিযোগিতায় লেগে থাকে। যে উদাহরণটি একটু আগে আপনাদেরকে আমি বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক কাজের মধ্যে প্রতিযোগিতা করতে বলেছেন। ও উলাইকা হুমুস সালিহুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারাই হলো নেককার, তারা সালেহ, তারা আল্লাহওয়ালা। তো আল্লাহওয়ালা হতে, সালেহ হতে, নেককার হতে আমাদেরকে যে কাজটি করা লাগবে, ইমান বিল্লাহ, ইমান বিল আখিরা, আমলে সালেহ, আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এর সাথে আরেকটি বিষয় আল্লাহ তাআলা যুক্ত করে দিয়েছেন, সেটি হলো আমরা যেন ইউসারিউনা ফিল খায়রাত, নেক কাজে প্রতিযোগিতা করি। আলহামদুলিল্লাহ, সিরাত পাঠ এর চেয়ে বড় নেক কাজ আর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করবে উম্মত, এর চেয়ে বড় নেকের কাজ, খায়রাতের কাজ, কল্যাণের কাজ উম্মতের জন্য আর কি আছে? তো উম্মত যখন আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের জীবন পাঠ করবে এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে, এটাই হবে তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য সবচেয়ে বড় কার্যকর কাজ। আর এই কার্যকর কাজে অংশগ্রহণ করা এবং প্রতিযোগিতায় টিকে থাকা, প্রতিযোগিতা করা, আল্লাহ তাআলার ভাষায়, কোরআনের ভাষায় এটি একটি ইমানদার প্রকৃত মুমিন হওয়ার লক্ষণ। আল্লাহ তাআলা এরকম একটি কল্যাণকর কাজে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস, কালা কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, ইয়াউমা উহুদিন, উহুদের যুদ্ধের দিন। দেখেন নেক কাজে কিভাবে সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন। বললেন, আ রাআইতা ইন কুতিলতু ফাআইনা আনা, বললে ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, আমি যদি এখন যুদ্ধে অংশগ্রহণ করি আর আমি শহীদ হয়ে যাই তাহলে আমার অবস্থান কি হবে, আমি কোথায় যাব? তো আল্লাহ রাসূল বললেন, কালা ফিল জান্নাহ, তুমি জান্নাতে যাবে। তো ওই সাহাবী বসে বসে কতগুলো খেজুর খাচ্ছিলেন। হাদিস বুখারী তো আছে, এটা মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী মুসলিমে, বুখারী কিতাবুল জিহাদ, বুখারী কিতাবুল মাগাজিতে হাদিসটা একটু লম্বা করে বর্ণনা করা আছে। ওনার হাতে কতগুলো খেজুর ছিল আর উনি খাচ্ছিলেন, আর খেজুরগুলো উনি ফেলে দিলেন। বললেন যে তাহলে যদি আমি এখনই শহীদ হয়ে যাই আর জান্নাতে চলে যাই তাহলে এখানে সময় ক্ষেপণ করার কি দরকার? তিনি হাতের খেজুরগুলো ফেলে দিলেন, যুদ্ধে জেহাদের প্রতিযোগিতায় লেগে গেলেন, শহীদ হয়ে গেলেন এবং জান্নাতে চলে গেলেন। তাহলে নেক কাজ, জেহাদ ফি সাবিলিল্লাহ, আল আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সমাজের কল্যাণকর কাজে অংশগ্রহণ করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উৎসাহিত করেছেন। অন্য একটি হাদিস এসেছে মুসলিম শরীফে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের দিন সাহাবা একরাম থেকে বললেন, খুয সাইফান, আমার হাতে একটি তরবারি আছে, এই তরবারিটি তোমরা কে নিবে? আল্লাহ রাসূল যখন এইরকম অফার করলেন, ফাস্তাবাকু, তারা সবাই প্রতিযোগিতায় লেগে গেল কে কার আগে আল্লাহ রাসূল থেকে এই তরবারিটা নিবেন। তরবারি নেওয়ার উদ্দেশ্য হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করবেন। রাসূলের হাত থেকে তরবারি নেওয়ার প্রতিযোগিতা, এটা একটা বরকতের কাজ, কে এই বরকতটা নিবেন এটি নিয়ে প্রতিযোগিতায় লেগে গেলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তরবারিটা কাউকে হস্তান্তর করেননি, শুধু বললেন মাইয়া খুজু মিন্নি, আমার কাছ থেকে নিবে কে? তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দেওয়ার পর ফাবাসাতু আইদিহিম ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই তাদের হাত বাড়িয়ে দিল, হুজুর আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, আমি নিতে চাই। লোকেরা বলতে লাগলো, আনা আনা ইয়া রাসূলুল্লাহ, আমি নিব, আমি নিব, আমাকে দেন। এভাবে প্রতিযোগিতায় লেগে গেলেন। তারপর আল্লাহ রসুল বললেন, তোমাদেরকে তো আমি দিব, তবে তোমরা কি জানো যে আমার হাত থেকে এই তরবারিটা নিবে, অবশ্যই এই তরবারির হক তোমাকে আদায় করতে হবে। আল্লাহ রসুল যখন এই ঘোষণা দিলেন তখন হাতের সংখ্যা কমে গেল, কেউ আর সাহস করে আল্লাহ রসুল থেকে এই তরবারিটা নিতে চাইলেন না। কারণ রসুল এখন শর্ত জুড়ে দিয়েছেন, ফামাই ইয়াখুযু বিহাক্কিহি, এটার হক আদায় করতে পারবে এমন কেউ কি আছো, তাহলে নাও। এখন আর কোনো সাহাবী হাত প্রসারিত করলেন না। একজন সাহাবী তিনি বললেন, তার নাম ছিল আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ আনা আখুযুহু, আমি নেব, আমাকে দেন।
আমি একটা হক আদায় করব। অতঃপর তিনি আল্লাহ রাসূল থেকে তরবারিটি নিলেন, উহুদের যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। তিনি এই যুদ্ধে অসংখ্য কাফেরের মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন আল্লাহ রাসূলের এই তরবারি নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাতে চেয়েছিলেন, ফামাই ইয়াখুযু হাক্কাহু, কে এই তরবারি হক আদায় করতে পারবে, অর্থাৎ জীবন বাজি রেখে আমার তরবারি নিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ ঝাঁপিয়ে পড়বে এমন কে আছো সাহসী। সুতরাং এই প্রতিযোগিতার পদ্ধতি এবং সিস্টেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যেমন বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেক কাজে প্রতিযোগিতার সুন্নাহ জারি জারি রেখেছিলেন এবং এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এটা কোরআনের প্রতিযোগিতা হতে পারে, সিরাত পাঠের প্রতিযোগিতা হতে পারে, বিভিন্ন রকমের বিষয়ে প্রতিযোগিতা হতে পারে, হালাল বিষয়গুলোর প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতাগুলো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনের সময় চালু ছিল আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিয়ে মানুষদেরকে উৎসাহিত করেছেন। আরেকটি হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই হাদিসটি বুখারী শরীফ কিতাবুল মাগাজি, বুখারী শরীফ কিতাবুল জিহাদ, এই হাদিসটি উল্লেখ করা হয়েছে এবং হাদিসটি ইমাম বুখারী আলাইহির রাহমা তার বুখারীতে বিভিন্ন জায়গায় কয়েকবার হাদিসটি উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বরের যুদ্ধের দিন অপেক্ষমান ছিলেন। পনেরো দিন পর্যন্ত খায়বরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেরাও দিয়ে রেখেছিলেন, বিজয় করতে পারছিলেন না, বিজয় হচ্ছিল না। তারা খুব শক্তিশালী ছিল এবং তাদের ইয়েটাও ছিল খুব শক্তিশালী, দুর্গগুলিও খুব শক্তিশালী ছিল। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো দিন পর একদিন ফজরে, একদিন এশার সময় বললেন, অথবা অন্য রেওয়ায়তে অন্য বর্ণনাও এসেছে যে লাউতিয়ান্নাকা গাদান রায়াতান আলা রাজুলিন ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, আগামী দিন সকালে আমি তোমাদের এমন একজনের হাতে ইসলামী বাহিনীর পতাকা তুলে দেব যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ রাসূল ভালোবাসেন, সেও আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন। আমি আশা করি খায়বরের বিজয়টা তার হাতেই হবে। আল্লাহ রাসূল যখন এই ঘোষণা দিলেন তখন সব সাহাবারা প্রতিযোগিতায় লেগে গেলেন যে এই পতাকার মালিক যেন আমি হতে পারি। রাসূল কখন বললেন যে আগামী দিন ফজরে আমি এটা দিব, কাকে দিব সেটা বলেন নাই। তারপর যখন ফজরের সালাতের সময় হলো, সাহাবারা সময়ের অনেক আগে মসজিদে পৌঁছে গেলেন। কারণ সব হাদিস বুখারীতে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সাহাবারা আবু হুরায়রা বলছেন যে অবস্থাটা এমন ছিল, ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা, সব সাহাবীরা টেনশনে টেনশনে রাত কাটিয়েছেন, কে জানু এই কে জানি এই পতাকার মালিক হয়, আল্লাহ রাসূল কাকে যে পছন্দ করে কার হাতে এই পতাকাটা দিয়ে দেন, এইটার মালিক যদি আমি হইতে পারতাম। সবাই এরকম টেনশন করতে করতে রাত কাটিয়ে দিয়েছে, অনেকেরই নির্ঘুম রাত কেটেছে। এই জন্য সবাই আগে আগে মসজিদে চলে গেছে।
রাসূল সালাত আদায়ের পর এখন ঘোষণা দিবেন কার হাতে পতাকা দিবেন। তো সাহাবীরা রাসূলকে ঘিরে ধরেছেন। হাদিস বুখারীতে অনেক সাহাবী আকারে একটু ছোট ছিলেন, স্বাভাবিক সব মানুষ তো এক মাপের হয় না, কেউ লম্বা, কেউ ছোট, কেউ খাটো। তো যারা খাটো সাহাবী ছিলেন তারা নিজেদের বৃদ্ধাঙ্গুলির উপর ভর দিয়ে একটু লম্বা হতে চেষ্টা করলেন। কেন চেষ্টা করছেন? যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করতে পারেন যে আমিও আসি, আমাকে পতাকাটা দিতে পারেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক সেদিক তাকিয়ে কারো কথা কারো কাউকে বললেন না যে তোমাকে আমি পতাকাটা দেব। রাসূল জিজ্ঞেস করছেন, আইনা আলিয়ু, আলী কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা সেদিন মসজিদে আসেননি, কারণ তিনি অসুস্থ ছিলেন, ওনার চোখে খুব ব্যথা ছিল, চোখ উঠেছিল, তো তিনি আসেন নাই। এই জন্য আল্লাহ রাসূল এদিক সেদিক দেখে পছন্দের লোকটা যখন দেখলেন না, তখন জিজ্ঞেস করলেন, আইনা আলিয়ু, আলী কোথায়? তখন লোকেরা বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আলী তো খুবই অসুস্থ, ওফি আইনাইহি রামাদুন, তার দুই চোখ উঠেছে, খুব বেশি ব্যথা বেদনা করে তার আসার মতো পরিস্থিতি নেই, সে তাঁবুর মধ্যে আছে। আল্লাহ রাসূল বললেন, তোমরা কয়েকজন যাও, গিয়ে আলীকে নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসলেন। ফা বাসাকান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে থুতু নিয়ে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু দুই চোখে লাগিয়ে দিলেন। ফা বারিয়া কাল্লাম ইয়াকুম বিহি ওয়াজউন, তিনি এমনভাবে সুস্থ হয়ে গেলেন মনে হলে যেন হযরত আলীর কোনোদিন চোখে অসুস্থতাই ছিল না। ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়াত আলা ইয়াদি, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিজয়ের পতাকাটা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর হাতে তুলে দিলেন আর বললেন, ইয়া আলিয়ু, হে আলী, তুমি যখন যুদ্ধ করতে যাবে প্রথমেই ডাকবে ইলা দাআয়াতিল ইসলাম, মানুষদেরকে দ্বীনের দিকে ডাকবে। যদি একান্তই তারা দ্বীন মানতে রাজি না হয় তারপর তাদের সাথে জেহাদ করবে। মনে রাখবে আলী, ইয়া আলিয়ু লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমুরিন নামে, যদি একটি মানুষও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কারণে হেদায়েত দিয়ে দেয় তাহলে এটাই তোমার জন্য মুক্তির জন্য যথেষ্ট। একটা মানুষ যদি মুসলমান হয়ে যায়। এই হাদিসে যে কারণে আমি উল্লেখ করেছি সেটা হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সেই দিন বিজয়ের পতাকাটি পাওয়ার জন্যে তারা মুসাবাকাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। সুতরাং প্রতিযোগিতায় অংশগ্রহণ করার এই পদ্ধতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চালু ছিল এবং তিনি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদেরকে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।